আগরতলা শহরতলী হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আগামী ২১শে ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে আগরতলা বইমেলা, যা চলবে আগামী ৫ই মার্চ পর্যন্ত। এবারও রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে বইমেলার, যা প্রস্তুতি চলছে এখন জোরদার। এবছর আগরতলা বইমেলা স্টলের সংখ্যা অন্যান্য বারের তুলনায় অনেকটা বৃদ্ধি করা হয়েছে বলে জানালেন রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা।
মেধা ও মননের অন্যতম উৎসব হল বইমেলা। প্রতি বছরই সরকারি বেসরকারি উদ্যোগে রাজ্যে অনুষ্ঠিত হয়ে থাকে এই মেলা। সরকারিভাবে রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিগত দিনের মতো এবার আয়োজন করা হয় আগরতলা বইমেলার। দেখতে দেখতে আগরতলা বইমেলা এবছর ৪২তম বর্ষে পা রাখতে চলেছে। গত কয়েক বছরের মতো এবারও এই মেলা অনুষ্ঠিত হবে আগরতলা শহরতলী হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। আগামী ২১শে ফেব্রুয়ারি বইমেলা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও থাকবেন আরও বিশিষ্টজনেরা। মেলা চলবে আগামী ৫ মার্চ পর্যন্ত। তাই স্বাভাবিকভাবে পাঠক পাঠিকা থেকে শুরু করে লেখক, কবি, সাহিত্যিকদের উপস্থিতিতে জমজমাট হয়ে উঠবে মেলা প্রাঙ্গণ। মেলায় প্রতিদিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সেমিনার, কবি সম্মেলন সহ আরও নানা কর্মসূচি। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত আসন্ন আগরতলা বইমেলার প্রস্তুতি চলছে এখন জোর কদমে। রাজ্যের প্রকাশকদের পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্য সহ পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে প্রকাশকরা তাদের পুস্তক নিয়ে হাজির হবেন মেলাতে। এবছর মেলায় স্টলের সংখ্যা অনেকটা বৃদ্ধি করা হয়েছে। গেল বছর স্টলের সংখ্যা ছিল ১৬৪টি। এবছর এখন পর্যন্ত ১৮৮টি স্টল তৈরি করা হচ্ছে। সোমবার মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে এসে এমনটাই জানালেন তথ্য সংস্কৃতি দপ্তর অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। এদিন দপ্তরের অন্যান্য আধিকারিকদের নিয়ে মেলার গোটা প্রস্তুতি খতিয়ে দেখেন অধিকর্তা। সব মিলে আগরতলা বইমেলার প্রস্তুতি চলছে এখন জোর কদমে। এখন শুধু প্রতীক্ষার অপেক্ষায়।
অ্যাকচুয়ালি আমাদের তো ৪২তম বইমেলা, আপনারা সবাই জানেন, ২১শে ফেব্রুয়ারি থেকে ৫ মার্চ পর্যন্ত। তো গত বছর আমাদের স্টল সংখ্যা ছিল 164, কাভারিং আমাদের বুক স্টল এবং ৯টা অন্যান্য যেসব স্টল থাকে তা নিয়ে। এই বছর এখন পর্যন্ত আমাদের ১৮৮টা স্টল, 188। তার মধ্যে এখন পর্যন্ত ফিগারটা একটু প্লাস মাইনাস হতে পারে, অ্যারাউন্ড 80 মতো আছে, যেগুলো হচ্ছে বাইরের স্টল। বাইরের স্টল বলতে পশ্চিমবঙ্গেরও আছে, দিল্লিরও আছে, ইউপিরও আছে, বাংলাদেশেরও আছে। এখন অবধি প্রস্তুতি চলছে, লটারি কমপ্লিট হয়েছে। আমরা গত ১৬ তারিখ থেকে স্টল হ্যান্ডওভার করে দেওয়া শুরু করেছি এবং ওনারা আপনারা দেখছেন কাজ করছে। তো হোপফুলি বাকি সমস্ত বিষয়ই, শুধুমাত্র স্টল না, কালচারাল প্রোগ্রাম হোক, কবি সম্মেলন হোক, সেমিনার হোক, সমস্ত যেসব ক্ষেত্র এখানে বইমেলাতে আছে সেসবগুলো নিয়ে আমাদের কাজ চলছে।
Bureau report, search India TNN.